আমরা এখন রয়েছি শেষনাগ বেস ক্যাম্পে। গতকাল এখানেই ছিলাম। গতকাল এখানে পৌঁছে তিনজনেই খুবই অসুস্থ হয়ে পড়ি। রাতে ওষুধ খেয়ে সুস্থ হয়ে এখন বাজে সকাল 5:30। আমাদের বেরিয়ে যেতে হবে। আজকের গন্তব্য পঞ্চতরণী বেস ক্যাম্প। এখান থেকে পঞ্চতরণী বেস ক্যাম্পের দূরত্ব 14 কিলোমিটার। দেখতে দেখতে চারপাশটা মেঘে সম্পূর্ণ ঢেকে গেল।
এখন আমরা শেষনাগ বেস ক্যাম্প থেকে বেরিয়ে যাব পঞ্চতরণী বেস ক্যাম্প, তার উদ্দেশ্যে রওনা হলাম। এবার হাঁটতে হবে আমাদের 14 কিলোমিটার। এমনি শরীর দুর্বল আছে, শুরু করলাম, তাই ভোলেনাথের নাম নিয়ে পৌঁছাই।
এখান থেকে গণেশ টপ পর্যন্ত দূরত্ব 4 কিলোমিটার। আর এই যাত্রার সর্বোচ্চ কঠিন রাস্তা এই 4 কিলোমিটার, খুবই চড়াই। এখানে ঘোড়া রয়েছে এবং পিট্টু এখান থেকে পেয়ে যাবেন। আর রাস্তার অবস্থাটা দেখুন, প্রচণ্ড কাদা। আজকে আমরা হেঁটেই রওনা দিলাম। আপাতত গণেশ টপ পর্যন্ত যাব ঠিক করেছি। আর ব্যাগগুলো এতটাই ভারী ছিল যে আর বইতে পারছি না, তাই একজন পিট্টু ঠিক করলাম। তিনি গণেশ টপ পর্যন্ত আমাদের ব্যাগগুলো নিয়ে যাবেন, তার জন্য তাকে দিতে হবে 900 টাকা। পিট্টু ভাড়া করার আগে অবশ্যই এদের সঙ্গে দামাদামি করে নেবেন। আর এদের যে কার্ডটি থাকে সেই কার্ডটি আপনার কাছে রেখে দেবেন। যখন আপনার জিনিসপত্র আপনাকে বুঝিয়ে দেবে, তারপরে আপনি কার্ডটি তাকে ফেরত দিয়ে দেবেন। আমরা ব্যাগগুলো দিয়ে হাঁটতে শুরু করলাম। এখানে পথ যেন আকাশমুখী, লাঠিতে ভর করে আস্তে আস্তে ওপর দিকে উঠতে থাকলাম। দেখুন একবার রাস্তাটা, ওই যে উপরে আমাদের উঠতে হবে। যেমন রাস্তায় কাদা তেমনি চড়াই। কিছুটা পথ হাঁটছি আর রেস্ট নিচ্ছি। গোপাল বারবারই বলছিল আজকে বোধহয় আর হেঁটে পৌঁছাতে পারবো না।
প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, ও বাবা, ওই উপরে উঠতে হবে, আর পারা যাচ্ছে না, এখনই এই অবস্থা।
এই দুই দিনের যাত্রায় আজকেই সবচেয়ে বেশি পরিশ্রম হচ্ছে। সামান্য হাঁটতেই হাঁপিয়ে যাচ্ছি।
বসে নিচ্ছি, চরম কঠিন রাস্তা। সবাই বলে খুব সোজা অমরনাথ যাত্রা, ভগবানের দর্শন অত সোজা নয়, কঠিন, চরম কঠিন। বাপরে, এইটুকু উঠতে এই নিচ থেকে এইটুকু উঠতেই কাজ হয়ে গেছে।
আমরা খালি হাতে হাঁটতেই হাঁপিয়ে যাচ্ছি, আর পিট্টুরা কীভাবে বোঝা নিয়ে এগিয়ে চলছেন শুধু সেটাই দেখছিলাম।
কঠিন যাত্রা, অমরনাথ দর্শন, এ একদম মারাত্মক রাস্তা।
বাবারে বাবা,
আমরা সবে 2 কিলোমিটার পথ অতিক্রম করলাম, এখনও আমাদের যেতে হবে 12 কিলোমিটার, তবেই আমরা পৌঁছতে পারবো পঞ্চতরণী বেস ক্যাম্পে। এখান থেকে গণেশ টপ আরও 2 কিলোমিটার। এই চড়াই রাস্তায় এতই পরিশ্রম যে কিছুতেই এগোতে পারছি না। চারিদিকে পার্বত্য প্রকৃতির মাঝখান দিয়ে এইভাবে যখন গিরি সংকট অতিক্রম করে চলেছি, এ পথের সর্বোচ্চ শিখর, এত কষ্ট যখন প্রতি মুহূর্তে মনে হচ্ছে পরের মুহূর্তে প্রাণ থাকবে কিনা, তখনই আবার চারপাশের প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে ভুলেছি সব কষ্ট। এ তো তারই লীলা। আমি কিছুটা আগে পৌঁছে গেছি এখানে, আর গোপাল খুড়ো অনেকটাই পিছনে পড়ে গেছে। এখানে রয়েছে লঙ্গরখানা, এখান থেকে কিছু খেয়ে আবার রওনা দেবো। আমি এখানে কিছুক্ষণ বসলাম, তারপর খুড়ো আর গোপাল আসলো। ওরা আসার পরই লঙ্গরখানায় ঢুকে খেতে গেলাম। দেখুন এখানে খাবার কি নেই এখানটায়, কিন্তু কোনো খাবারই খেতে ইচ্ছা করছিল না। খাবার দেখে যেন পেট ভরে উঠল। সামান্য একটা রুটি খেয়ে এখান থেকেই রওনা দিলাম। চলুন আপনাদের পুরো লঙ্গরখানা ঘুরিয়ে দেখাই। এখানে আসার আগে বাড়িতে বসে যখন অমরনাথের ভিডিওগুলো দেখতাম, তখন মনে হতো যে এখানে গিয়ে প্রচুর খাবো, আর এত রকম খাবার সমস্তই খেয়ে টেস্ট করব। কিন্তু যখন এখানে এলাম তখন খাবার দেখে মন ভরে গেল, কিন্তু কিছুই আর খেতে ইচ্ছা করলো না। এখন আমরা রয়েছি মহাগুনা স্টপ, 14,000 ফুট ওপরে।
বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর আমরা প্রায় উঠে এসেছি 14,000 ফুট ওপরে। এটা অমরনাথ যাত্রার সবচেয়ে উঁচু হাইয়েস্ট পয়েন্ট। এখানে মহাদেব তার পুত্র গণেশকে রেখে গেছিলেন, তাই গণেশটা সামনে।
6000 বছরেরও আগে এখানে নাকি এক ঋষি এসেছিলেন হিমালয়ের কোনো প্রান্ত থেকে। তিনি এই মহাগুনাসের রূপে মোহিত হয়ে পথের ধারে থমকে দাঁড়িয়ে পড়েন এবং সেই তন্ময়তার মাঝেই তুষারাবৃত হয়ে যান। পথের একপাশে সেই ঋষির আকার পাহাড়ের সঙ্গে মিশে একাকী দাঁড়িয়ে রয়েছেন বলে মনে করা হয়। অনেক যাত্রী যারা এই কাহিনী জানেন তারা নাকি সেই ঋষির উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য দিয়ে যান। এখনও 10 কিলোমিটার পথ বাকি।
এতটাই অসুস্থ বোধ করছিলাম, তাই হেঁটে যাওয়া আমাদের পক্ষে আর সম্ভব ছিল না। এখান থেকে ঘোড়া ঠিক করলাম। গণেশ টপ থেকে পঞ্চতরণী বেসক্যাম্প পর্যন্ত যেতে হবে ঘোড়ায় করে। এখান থেকে আমাদের তিনজনের ঘোড়া নিল 2400 টাকা। চললাম ঘোড়ায় করে, নিরুপায় হয়ে। হেঁটে যাওয়ারই ইচ্ছা ছিল। ঘোড়ায় বসে থাকতে গোপালের খুব অসুবিধা হচ্ছিল, ওর জুতো বারবার খুলে পড়ে যাচ্ছিল। অবশেষে এক জায়গায় ঘোড়া দাঁড় করিয়ে নামলো। তারপর ঘোড়ায় যখন উঠতে গেল তখন তো পড়েই গেল। এই যে ঘোড়ায় উঠছে এখন, একবার পড়ে গেছে আবার উঠছে, যে ওকে ধরে তোলা হচ্ছে ঘোড়াতে। দেখুন অবস্থা। জীবনের এই প্রথমবার ঘোড়ায় চড়লাম, এর আগে কোনোদিন ঘোড়ায় চড়িনি, তাই ভয় করছিল, কিন্তু শক্ত করে ধরে বসেছিলাম আর এই দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করছিলাম। আমরা মহাগুনাসের মহাবাধা অতিক্রম করে চলে এসেছি। এখন পৌঁছাবো পঞ্চতরণী বেস ক্যাম্পে। তবে এই চলার পথে যে কষ্ট, কখনো কখনো মনে হয়েছে এই বুঝি পৌঁছে যাচ্ছি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তবু দু চোখ ভরে যা দেখে নিলাম তার তুলনা নেই।
পৌঁছে গেছি পঞ্চতরণী বেস ক্যাম্প। এখানে থাকবো আজকে। এখানে প্রচন্ড ঠান্ডা, কাঁপছে হাত পা। এখন পৌঁছালাম, খুব ঠান্ডা, বাপরে বাপ, চরম ঠান্ডা। এখানে বেস ক্যাম্পে তাঁবু নিতে হবে, দেখি কত পরে যে তাঁবুতে থাকতে হবে।
অবশেষে পৌঁছলাম পঞ্চতরণী বেস ক্যাম্পে। এখানে আমাদের টেন্ট ভাড়া পড়ল জনপ্রতি 800 টাকা করে। এক টেন্টের মধ্যে থাকবে 10 জন। ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।